আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। মাছ রান্না করব, দেশি কই মাছ। এই জন্য আগে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, বেশি পাতলাও না আবার বেশি চিকনা। এই যে আমার কাটা ছেঁড়া সব করছি। আমার খালা যেহেতু চলে গিয়েছে, আজকে আমি বাসায় একাই, খালা কাজ করে চলে গেছে, ভাবলাম যে আমি কাটা ছেঁড়া করি, অনেক দিন করি না তো, এই জন্য ভাবলাম যে নিজেই সব কিছু করি আজকে। এই জন্য সব কাটা ছেঁড়াগুলো আমি নিজে করেছি। সব একসাথে গুছায় কাজ করলে রান্না করতে একটুও সময় লাগে না। এই জন্য একেবারে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে সব কিছু কেটে নিচ্ছি। আলু টমেটো দিয়ে দেশি কই মাছ, বেশি ঝোলও করবো না, আবার বেশি একদম শুকনাও থাকবে না, তো ভোনা করবো না, একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগবে। এই দেখেন আমার মাছ, এত ভালো মাছগুলো তাজা একদম পুরা, আর খেয়েছি তো এত সুস্বাদু হয়েছে, অনেক মজা। সব হলুদ লবণ লাগিয়ে দিয়ে আমি একবারে শাওয়ারটা সেরে নিয়ে এসে তবেই রান্না করতে বসেছি। যেহেতু ফাল্গুনের দিন, একটু শাড়ি পরলাম, পরার চেষ্টা করেছি আর কি, যেভাবে পেরেছি পরেছি। আলহামদুলিল্লাহ একা ভালোই পরতে পারি। যাই হোক, এদিকে পালং শাক কাটছি, পালং শাক ভাজি করবো। আমি ওকে বললাম যে আলু বড়ি দিয়ে একটা রান্না করে চিংড়ি মাছ দিয়ে, তো বললো যে না তুমি ভাজি করো। আমরা যশোরের মানুষ আবার পালং শাকে একটু হলেও ভাজি যদি করি আলু দিবই, আর নাহলে রান্না করলে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বা বেগুন দিয়ে মূলা দিয়ে এসব দিয়ে করা হয় তরকারি যখন করি। তো বলছে যে না কিছুই দিবা না, শুধু হচ্ছে ভাজি করো। যাই হোক, আমি সব গোছল গুছাই নিয়ে শাওয়ার সেরে নিয়ে দেখেন আমি শাড়ি পরেছি সুন্দর একটা পরে, আর চুড়ি তো আমার বরাবরই পছন্দ, শাড়ি পরলে ম্যাক্সিমাম সময় আমি চুড়ি পরি। এদিকে মাছ ভাজতেছি। সবাই বলে না কই মাছের তেল দিয়ে কই মাছ ভাজা, আসলে কই মাছ ভাজতে বেশি তেল লাগে না, বরং তেল আরও বাইর হয় কই মাছ থেকে। এই যে সব গুছিয়ে এখানে রাখা। মাঝে মাঝে কাঠ আমার একটু কিনতেও হয়, বা অনেক সময় দেখা যায় আমাদের বিল্ডিংটা অনেক বড় তো, সারা বছর কোনো না কোনো কাজ করে কেউ না কেউ করায়, তখন ওই থাকলে নিচে রাখলে ওখান থেকে অনেক সময় আমি বা আপনার ভাই বা আমাদের নিচে যারা থাকে দারোয়ানরা, ওদের বললে ওরা দিয়ে যায় সুন্দর করে কেটে ছোটো করে। আবার অনেক সময় না থাকলে টুকটাক একটু কিনতে হয়, কাঠে রান্না করে তো একটু কাঠ লাগেই বেশি। মাছটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। কই মাছগুলো একটু ভালো করে ভেজে নিলে এমনিতে এক তো দেশি কই ভালো সুন্দর ফ্লেভার, তারপরে ভেজে নিলে আরও সুন্দর সুগন্ধ হয় রান্না করার পর।
আর এর আগে তো আমি বলেছি এই কড়াইটা আমার কাঠের চুলায়, এরকম কড়াই কিন্তু আমার তিনটা আছে। এই এই একটাই কড়াই আমার হচ্ছে এখানে রান্না করার জন্য কাঠের চুলায়। আর আরেকটা যেটা প্রেশার কুকার আছে, পুরান হয়ে গেছে, কিন্তু ফেলতে মায়া লাগে, বোঝেন না সংসারের জিনিস, মায়া এমন জিনিস। আর যেহেতু ওটা তো ভালো, জাস্ট চুলায়, আমি তো আগে যখন ভিডিও করতাম না তখনও কম বেশি আমি চুলায় রান্না করেছি, তো এই জন্য ওটার নিচে দিকে কালো হয়ে গেছে, তো ফেলতে মায়া লাগে আর কি। যেহেতু ওটা তো চলছে চলছে যতক্ষণ চলতে থাকুক। আমার ননস্টিকের আছে, তারপর আরেকটা এমনি আছে, ওগুলো তো আমি আমার গ্যাসের চুলায় ইউজ করি। ওইটা তো এখান দিলে নষ্ট হয়ে যাবে, আর এত মাজা ঘষা করে মাজবে কি, এই জন্য প্রেশার কুকারটা আর এই কড়াইটা আমার কাঠের চুলায় রান্না করার জন্য। এদিকে তো সুন্দর করে সব মশলা কষিয়ে নিয়েছি, সব একবারেই নিয়ে আসি। মরিচটাও বাটা, লাল মরিচটাও ব্লেন্ডার ব্লেন্ড করা। মাঝে মাঝে দেখেন না রাঁধুনির গুঁড়া মরিচগুলো কখনো ঝাল হয়, আবার কখনো প্যাকেটেরগুলো ঝাল থাকে না, এক এক সময় এক এক রকম। তো আমি ইদানিং হচ্ছে ব্লেন্ডার করার সময় যে লাল মরিচটা, আস্তা লাল মরিচ যেগুলো কারেন্ট ঝাল যেগুলোকে বলে ঝাল বেশি, ওইগুলো ব্লেন্ডার একসাথে দিয়ে দিলে একদম নিফিস হয়ে যায়, তরকারিটা খেতেও ভালো লাগে, মরিচটাও কম লাগে, কালারটাও খুব সুন্দর আসে। এই জন্য আমি ওই লাল আস্তা মরিচটাকে বেটে নিয়ে ব্লেন্ডারে রান্না করছি। কয়েক বেশ কিছুদিন ধরে আমি এভাবেই রান্না করছি, গুঁড়া মরিচটা ইউজ করি না বললেই চলে। আর কাঁচামরিচ তো সবসময় আমি করতামই। এই যে মশলা কষাই নিয়ে আগে মানে তেলে আলু পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে পরে মশলা দিয়েছি। এই যে ভাজা মাছটাও দিয়ে ফেললাম, কারণ একটু সে সময় লাগে তো সে গলতে আর কি কই মাছটা। এদিকে রান্না আর এত দ্রুত হয় কাঠের চুলায় রান্না। কাঠের চুলায় কিন্তু রান্না করতে হলে আপনাকে সব কিছু আগে গুছিয়ে নিতে হবে, কারণ একটার পর একটা একটার পর একটা লাগেই। আর যেহেতু আমি তো রুমে মানে কিচেনে করছি না, আমাদের ব্যালকনি আছে বাইরে বা পাশে, ওই ব্যালকনিতে আমি রান্নাটা করি। তো এত দ্রুত যেমন হয় আর খেতেও সুস্বাদু, মজা লাগে খুব, এত স্মোকি ফ্লেভার একটা আসে। ধনে পাতা দিচ্ছি বেশি করে, আমি তো আবার মাছে বা সবজি টবজিতে বেশি করে একটু ধনে পাতা দিতে পছন্দ করি, ভালো লাগে আমার ধনে পাতা। তরকারি কালারটা দেখেন কত সুন্দর আসছে, কতগুলো ধনে পাতা কেটে আনছি বাসার থেকে।
একদম কাঠের চুলা খুবই মানে খুবই দ্রুত রান্না, কিন্তু তার আগে ওই যে বললাম গোছা নিতে হবে। এই দেখেন এভাবে লবণ দেখতে আমার ভালো লাগে। অনেকে আছে যে তরকারি লবণ দেখে না, আমি আমার দেখতেই হবে বাবা, তরকারি আমি এত কষ্ট করে রান্না করছি, হ্যাঁ এটা লবণ হয়েছে কিনা এটা তো আমাকে একটু দেখতে হবে, তাহলে খাওয়ার সময় যদি মজাই না পাই মনে করেন, তাহলে সে কষ্টটা বৃথা হয়ে যায় না। এদিকে গরুর মাংস বাসায় ছিল একটু, ওটা মাখিয়ে রেখেছিলাম বেশ এক দেড় দুই ঘন্টা ধরে। পরে পেঁয়াজ দালচিনি এলাচ দিয়ে এই যে মাখানো গরুর মাংসটা ওতে দিয়েছি। এটা কষায় নিয়ে এটাকেও প্রেশার কুকারে দিব। আমি ওই যে বলি না, আমি এমনি রান্নাই করতে পারি না প্রেশার কুকার ছাড়া, আমার অভ্যাসটা এমন নষ্ট হয়ে গেছে। কষাই নিব, তারপরও মনে হয় যেন আমি কড়াইয়ে যদি রান্না করি প্রেশার কুকার ছাড়া মনে হয় যেন আমার মাংসই সেদ্ধ হয় না, এত সময় লাগে, আমি করি না। মোট কথা আমার একদম যতই যা হোক আমাকে প্রেশার কুকারে মাংস দিতে হবে। আগে আমি ভালো করে একদম কষাই নিয়ে প্রেশার কুকারে দিই। প্রেশার কুকারে কয়েক পাঁচ সাতটা শীষ দিয়ে নিলে মাংসটা হয়ে যায়, দ্রুত রান্নাও হয়, খেতেও ভালো লাগে, মাংসটাও সেদ্ধ হয়ে যায়। পানি দিয়ে দিয়ে বেশ ভালো করে কষায় নিয়েছি। এই যে আগেই কুকারে একটু পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটা ঢেলে নিয়ে মোবাইলের ই করার কেউ ছিল না, আপনাদের ভাইয়া ছিল না। তারপর ওদিকে আমার মাংসটাও রান্না হয়ে গেছে, কুকার থেকে নামিয়ে যেহেতু ওই যে আচারি মশলা করব, যেভাবে মাংসটা রান্না করতে হয় ওইভাবেই রান্না করেছি। আমি একটু টমেটোও দিয়েছিলাম, অপশনাল, কখনো দেই দেই না। তারপরে এমনি নর্মাল ওই সাদা তেল, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো আর শুকনা মরিচ দুইটা দিয়ে নাড়াচাড়া করে ওই ওটা ব্রাউন হওয়ার আগে আচারের একটু মশলা আর আচারের তেল এটা ওতে দিয়ে একটু নাড়াচাড়া মানে দু পাঁচ সেকেন্ড দিয়ে এই মাংসের ভিতরে দিয়ে দিতে হবে। এত ভালো সুগন্ধ হয়, খেতে অনেক ভালো লাগে একদম। আর ফ্লেভারে তো পুরা ঘর ভরে যায়, এত সুন্দর ফ্লেভার আসে। তারপরে খেতে বসলাম। প্রথমে যে পালং শাকটা ভাজি করেছি, পালং শাকটা অবশ্য আমি